আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে গোল্ড একতরফাভাবে বুলিশ হচ্ছে। এই বুলিশ ট্রেন্ডের শেষ কোথায়, আজকে আর কতটুকু বুলিশ হতে পারে, আমাদের ট্রেডিং প্ল্যান কি হতে পারে ইত্যাদি বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো শুরুতেই যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ক্যাডের ইন্টারেস্ট রেট ডিসিশন আসবে 9 ঘন্টা পরে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। একই সাথে আমরা যদি আরও নিচের দিকে স্ক্রল করি তাহলে আজ রাত 12টার পরে ফেডারেল রিজার্ভের ইন্টারেস্ট রেট ঘোষণা করা হবে। তো এটা নিয়ে আলোচনা করব। এখানে প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি 3.75% এবং আজকেও ধারণা করা হচ্ছে যে আজকে ফেড সুদের হার অপরিবর্তিত রাখবে, অর্থাৎ 3.75%। এখন প্রশ্ন হচ্ছে, ফেড যদি সুদের হার অপরিবর্তিত রাখে তাহলে গোল্ড আসলে কি ধরনের রিয়েক্ট করবে? তো আমার যেটা এখানে অ্যানালাইসিস বলে সেটা হচ্ছে যে ফেড এই সুদের হার অপরিবর্তিত রাখলেও গোল্ডের ওই মুহূর্তে তেমন একটা মুভমেন্ট হবে না। আজকে ইনভেস্টরদের নজর থাকবে প্রেস কনফারেন্সের দিকে। পাওয়েল প্রেস কনফারেন্সে কি বলে, ফেডারেল রিজার্ভের ভবিষ্যৎ মুদ্রানীতি কি হতে যাচ্ছে বা কেমন হতে যাচ্ছে, তার উপর ভিত্তি করেই হচ্ছে আজকে মার্কেট তার পরবর্তী গোল সেট করবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমরা যদি টেকনিক্যাল অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গোল্ড আমরা যে টার্গেটটা দিয়েছিলাম $5240, এই $5240কেও ক্রস করে ফেলছে। এই মুহূর্তে $5264 অবস্থান করছে গোল্ড। তো এখন এই অবস্থায় আমাদের ট্রেডিং প্ল্যান কি হওয়া উচিত এবং আজকের দিনে আমাদের বাই সাইডে থাকাটা উচিত হবে নাকি সেল সাইডে থাকা উচিত হবে সেটাই বোঝার চেষ্টা করব। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আজকের দিনে আমরা বাই সাইডে থাকার চেষ্টা করব, বিশেষ করে যদি পুনরায় গোল্ডকে 5226 অথবা $5233 আশেপাশে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা বাই করতে পারি। কেমন? এখান থেকে বাই করতে পারি। এবং আজকের দিনে গোল্ড সর্বোচ্চ আমার যেটা ধারণা সেটা হচ্ছে যে $5280 থেকে শুরু করে 5200, 5300, দুঃখিত, $5311 পর্যন্ত আপ হতে পারে। কেমন? $5281, হ্যাঁ, $5281 এসে গোল্ড একটা এখানে আরেকটু আপ হতে পারে, হোপ আপ হয়ে এখানে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট করে কিছুটা ডাউন হতে পারে। সেই হিসেবে যদি সেল নিতে যান তাহলে 5281-র আশেপাশে সেল খোঁজার চেষ্টা করবেন। 5281-তে সেল নিলে 5290-এর আশেপাশে স্টপ লস দিয়ে রাখবেন। আচ্ছা, 5281-তে আসলেই যে সেল নিয়ে নেবেন ব্যাপারটা এরকম যেন না হয়, অর্থাৎ গোল্ড এখানে এসে যদি দেখেন 5281 ক্রস করতে পারছে না, এখানে রেসিস্ট্যান্স তৈরি করতেছে, সেই ক্ষেত্রে এখান থেকে কিছুটা সেলে আসতে পারে, সেই হিসাবে তখন আর কি সেলটা নেবেন। আর 5231 থেকে যদি পুনরায় পেয়ে যান তাহলে এখান থেকে বাই করতে পারেন, এবং এখান থেকে যদি বাই করেন তাহলে স্টপ লসটা রাখবেন 5219-এর আশেপাশে, কেমন? আচ্ছা, আর আজকের দিনে ফেডের নিউজের পরে হয়তোবা যদি ডলারের জন্য নেগেটিভ কিছু আসে তাহলে 5300 ডলারকে টেস্ট করে ফেলতে পারে, আর নয়তোবা এখান থেকে যদি পাওয়েলের প্রেস কনফারেন্স থেকে পজিটিভ কোনো ইঙ্গিত পাওয়া যায় সেক্ষেত্রে ডাউন হতে পারে, সেক্ষেত্রে 5000 ডলারকে পুনরায় টেস্ট করতে পারে। এটা নির্ভর করবে পাওয়েল প্রেস কনফারেন্সে কী ধরনের তথ্য দেয় সেটার উপরে, তো সেটা নিয়ে আমরা আলোচনা করব পরবর্তীতে। তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেড সেটআপ। এই সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।